ঘূর্ণাবর্তের জের ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গে এইসব জেলা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আগামী কয়েকদিন ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের কিছু জেলা। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখার পরিস্থিতি সঙ্গে মৌসুমী অক্ষরেখা অনুকূল অবস্থানের কারণে দক্ষিণে বৃষ্টি বাড়বে বলে খবর। মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপরে রয়েছে, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে গিয়েছে রাজস্থান থেকে বিস্তৃত একটি নিম্নচাপ অক্ষরেখা। এই দুইয়ে জোড়া ফলায় আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী শনিবার অবধি দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও উত্তরে বর্ষণ একেবারে কমবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা বেশি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে হাওড়ায়। সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি হাওড়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতেরোই আগস্ট অবধি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৃষ্টির পূর্বাভাস। এদিকে দক্ষিণবঙ্গে যখন টানা বৃষ্টির পূর্বাভাস, উত্তর তখন তুলনামূলক বৃষ্টি কিছুটা কমবে বলে জানা যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের দু একটি অংশে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। প্রত্যেকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।